আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা খুবই শোকাহত। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার সরিষাকোল গ্রামের মরহুম বীর মুক্তিযোদ্ধা রহমতুল্লাহ সরকারের বড় ছেলে শাহজাদপুর উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম বাবলা আজ সকাল দশ ঘটিকায় এনায়েতপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা বাদ আসর মশিপুর সরিষাকোল ফাজিল ডিগ্রি মাদ্রাসায় অনুষ্ঠিত হয় এবং জানাজা শেষে মশিপুর সরিষাকোল যৌথ কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয়।
হ্যাঁ হ্যাঁ এ পর্যায়ে বলতে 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 এ পর্যায়ে এই পর্যায়ে ফ্যামিলির পক্ষ থেকে ফ্যামিলির পক্ষ থেকে তার রহমতুল্লাহর মেজ ছেলে এবং মরহুমের ছোট ভাই।
সবার প্রতি কৃতজ্ঞতা যারা আমার ভাইয়ের এই জানাজায় অংশ নিয়েছেন। আপনাদের প্রতি ইমিডিয়েট ছোট ভাই, মেজো ভাই, পরিবারের পক্ষ থেকে, আমার ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ ও আবেদন, আমার ভাই রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, নানান লোকের থেকে আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমার ভাই যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, আমি মাফ চাচ্ছি। ভাইয়ের সাথে কোনো লেনদেন থাকে সেই সমস্যার সমাধান আমি আমার পরিবার নিয়ে করার আপনার চেষ্টা করব। আমি আবারও আপনাদের কাছে আবার ভাইয়ের জন্য দোয়া চাই এবং তার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই কামনা করব। আসসালামু আলাইকুম।
উনি জানাজা পড়াবেন, আমরা জানাজা নিয়ত করি এবং অসুবিধা নেই।
দোয়া করবেন আল্লাহ যেন তাকে জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ দশের সেবা করেছে, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে দেয়, তার পিতার কবরের আযাবকে মাফ করে দেয়, দাদা দাদি নানা নানির মধ্য থেকে যারা কবর খেয়েছে আল্লাহ সবাইকে যেন মাফ করে দেয়, আর পরিবার সবাইকে যেন আল্লাহ নিজ কুদরতে যেন দেখাশোনা করে। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম।
হয়নি? হ্যাঁ।